আমাদের বিজয়ের সংগ্রামকে নতুনভাবে সংগঠিত করতে হবে। এই সংগঠনের জন্য সারা দেশের সকল মানুষের প্রতি আমরা আহ্বান জানাই, আপনারা নিজেরা যদি নিজেদের সম্পদকে চিনতে না পারেন, আমাদের জাতীয় কমিটির পক্ষ থেকে আমরা বলি, সারা দেশের গৃহস্থদের বলি, আপনাদের বাড়িতে ডাকাত পড়েছে, ডাকাতকে মোকাবেলা করুন, ডাকাতকে খাতির করবেন না, ডাকাতকে অতিথি নারায়ণ বলে সেবা করবেন না, ডাকাতকে ডাকাত বলে চিহ্নিত করুন। ডাকাতকে মোকাবেলা করার জন্য গ্রামবাসী, দেশবাসী ঐক্যবদ্ধ হন। ঐক্য যদি হয়, চেতনা যদি পরিষ্কার হয়, সাম্রাজ্যবাদের ক্ষমতা নাই, লুটেরা গোষ্ঠীর ক্ষমতা নাই, তারা জনগণের জনগণকে চিরদিনের জন্য শৃঙ্খলিত করে রাখে। দাস সেই সেই দাস যে নিজের দাসত্ব অনুভব করতে পারে না, কিন্তু যারা নিজের দাসত্বর শৃঙ্খলকে চিহ্নিত করতে পারে, সেই মানুষ মুক্ত মানুষ, সেই মানুষের মুক্তি ঠেকিয়ে রাখার সাধ্য কারো নাই। সেই মানুষ তৈরি করার মধ্যে দিয়েই জাতীয় কমিটি তার আন্দোলনে বিজয় অর্জন করবে। সেই বিজয়ের ধারায় সারা দেশের সকল মানুষকে আমরা সমবেত হওয়ার দাবি জানাই। আজকে যে কলঙ্কিত অধ্যায় তৈরি হয়েছে তার প্রতিবাদ জানানোর জন্য, তাকে মোকাবেলা করার জন্য আমাদের অনেক কর্মসূচি দিতে হবে সামনে। এটা নতুন পর্বে আমরা প্রবেশ করেছি, সাম্রাজ্যবাদী আধিপত্যের নতুন পর্ব এবং আমাদের লড়াইয়ের নতুন পর্ব। এই লড়াইয়ের নতুন পর্বে অনেক কর্মসূচি আসবে। আমরা বাধ্য হচ্ছি এই মাসের মধ্যেই হরতালের কর্মসূচি ঘোষণা করতে। এইবারই প্রথম বাংলাদেশের মানুষ বাধ্য হয়ে অনিচ্ছা সত্ত্বেও শাসক গোষ্ঠীর ইচ্ছা অনুযায়ী শাসক শ্রেণীর অশ্লীল প্রতিযোগিতার মধ্যে বাধ্য হয়ে অনিচ্ছা সত্ত্বেও হরতাল করেন। এই হরতালে মানুষ নিজের সম্পদ বাঁচানোর জন্য সচেতনভাবে নিজের ইচ্ছায় স্বতঃস্ফূর্তভাবে হরতাল পালন করে সরকারকে দেখিয়ে দেবেন জনগণ সরকারের সাথে নাই, জনগণ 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 সরকার জনগণের প্রতিপক্ষ, এবং এই হরতাল জাতীয় স্বার্থের একটা প্রতীক প্রতিবাদ হিসেবে নতুন করে গণরায় ঘোষণা করবে। হরতালের হরতাল সহ অন্যান্য সুনির্দিষ্ট কর্মসূচি আমরা আগামী আঠারো তারিখ সকালে সাংবাদিক সম্মেলনের মাধ্যমে ঘোষণা করব। কিন্তু নিশ্চিতভাবে ঘোষণা দিচ্ছি, হরতাল আমাদের করতে হবে। হরতালের মধ্যে দিয়ে স্বতঃস্ফূর্তভাবে জনগণ এর প্রতিবাদ জানাবেন। তার জন্য এখনই আপনারা প্রচার শুরু করুন, জনগণের কাছে খবরটা নিয়ে যান এবং সেই হরতাল সাফল্যের মধ্যে দিয়ে নতুন জাতীয় ঐক্য করে তুলুন। তার জন্য সবার প্রতি এই আন্দোলনে সামিল হওয়ার আহ্বান জানিয়ে আমি আমার বক্তব্য এখানে শেষ করছি এবং আমাদের মিছিল কর্মসূচি শুরু করার আহ্বান জানাচ্ছি। বন্ধুগণ।